Shakib খানের কোন জিনিসটা ভালো লাগে না শবনম ইয়াসমিন বুবলি? তিনি বলেন, Shakib khan নাকি মানুষের কান ফোড়া নিয়ে চলাফেরা করে। অপু বিশ্বাসের কথা শুনে নাকি মেগাস্টার Shakib khan শবনম বুবলিকে অনেকবার দোষারোপ করেছিলেন। তিনি বলেন, অপু বিশ্বাস অনেক সময় অনেক কিছু মেগাস্টার Shakib খানকে বলে থাকেন, আর মেগাস্টার Shakib khan সেইগুলো নিঃসন্দেহে সেইগুলো বিশ্বাস করেন, আর এরপর সেইগুলা তিনি আমাকে দোষ দিয়ে থাকেন। আমি জানি না আমি কি করেছি না করেছি, কিন্তু Shakib খানকে যেই যে কিছুই বলুক না কেন তিনি খুব সহজেই বিশ্বাস করেন। আর Shakib খানের এই দিকটা আমার মোটেও পছন্দ নয়। আমি চাই না মেগাস্টার Shakib khan কখনো মানুষের কথা শুনে চলাফেরা করুক। তার নিজস্ব একটা জ্ঞান আছে, সে তার নিজের জ্ঞান দ্বারা মানুষকে যাচাই বাছাই করুক। কিন্তু Shakib খানকে আমি দেখেছি সে অপু বিশ্বাসের কথা, বাইরের লোকের কথা, মিডিয়ার লোকেদের কথা, সেই সবগুলা কথা তিনি বিশ্বাস করেন। আর সেখান থেকেই তিনি যে কোনো মানুষকে যে কোনো মানুষকে তিনি ভুল বোঝাবুঝি সৃষ্টি হয় এর মধ্যে থেকেই। আমার আর Shakib খানের মধ্যে আগে এতটাই ভুল বোঝাবুঝি হতো না, যখন থেকেই Shakib khan বাইরের লোকেদের কথা শুনছেন তখন থেকেই আমার এবং আমার ফ্যামিলির মধ্যে অনেকটাই দূরত্ব সৃষ্টি হয়েছে।